যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের দুজনে চার হাত এক করে দেবো।
এটা কি আমায় সান্ত্বনা পুরস্কার দিচ্ছে? দেখুন আন্টি, আমার সত্যি এসবের কোনো দরকার নেই। আমার আপনার মেয়ের কাছ থেকে কিচ্ছু চাওয়ার নেই। আমি আমার সীমাবদ্ধতা জানি। আমি যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়িয়ে উঠতে পারি, যদি কোনোদিন ওর যোগ্য হতে পারি, তাহলে আমি নিজে ওর সামনে এসে একদিন বলবো, এবার তুমি এসো। আর যতদিন আমি সেটা না হতে পারছি, আমি আপনার মেয়েকে বিব্রত করব না আন্টি। আর যদি কোনোদিনই না হতে পারি, তাহলে না হয় একজন যোগ্য সুপাত্র খুঁজে তার সাথে আপনার মেয়ের চার হাত এক করে দেবেন।
আমি পুতুল নই, আমি কোনো পাপেট নই, হ্যাঁ, যে আমাকে কেউ কারোর সঙ্গে মিলিয়ে দেবে, চার হাত এক করে দেবে, বিয়ে দিয়ে দেবে কারোর সঙ্গে। আমার নিজস্ব একটা মতামত আছে, আর সেই মতামতের দাম আছে। এই জন্যই আমি যেতে চাইছিলাম না। মা, আমি বাড়ি যাচ্ছি, তুমি কি যাবে আমার সাথে?
দিঠি দাঁড়া না। ঐতিহ্য, কেন শুধু শুধু রাগাচ্ছ বলো তো আমার মেয়েটাকে? ও না, ও অনেক কষ্ট করেছে তোমার জন্যে। হ্যাঁ, দিন রাত এক করেছে, কোথায় কোথায় গেছে তথ্য জোগাড় করার জন্যে। আমরা সবাই ওকে ভুল বুঝেছি, ওকে কত কথা শুনিয়েছি, বাড়ির কারো কাছ থেকেও ভালো ব্যবহার পাইনি, কিন্তু তবুও থেমে থাকেনি। এই কদিনেই দেখো ওর চেহারাটা একেবারে অর্ধেক হয়ে গেছে। তুমি ওকে এসব কথা বলো না, এসব কথা কি ওকে বলতে আছে? এভাবে বলতে আছে বলো?
আজ ওকে আমাদের বাড়িতে যেতে বলছিলাম, আপনার কি আপত্তি আছে?
কোনো প্রয়োজন নেই। আমি কে যে আমি তোমাদের বাড়ি যাব?
আসলে আজ আমার বাড়ির লোক ওকে খুব কাছে চাইছে। আমাদের জীবনে আজকের এই দিনটা এসেছে শুধুমাত্র ওর জন্য। তাই ও যদি আজকে আমাদের বাড়িতে যায়, আমার বাড়ির লোক খুব খুশি হবে।
সবাইকে খুশি করার ভারটা তোমাকে নিতে হবে না। কাকু, কাকিমা, বৌদি আর বুলবুলির সঙ্গে আমি বুঝে নেব।
ও তোমাদের বাড়ি গেলে তুমি খুশি হবে না?
একটা কথা বলবো ঐতিহ্য, এবার তুমি ঘুরে দাঁড়াও। অনেক অসম্মান, অনেক অপমান, অনেক লাঞ্ছনার পর এই নতুন জীবনটা তুমি পেয়েছো। আমি জানি এই নতুন জীবনটা তুমি ঠিক কাজে লাগাবে, আর কারোর জন্য না, নিজের জন্যে, দিঠির জন্যে না, শুধুমাত্র নিজের জন্যে এই নতুন জীবনটা তুমি কাজে লাগাও। তুমি প্লিজ ঘুরে দাঁড়াও এবার। জানো তো, একদিন একদিন আমারও দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। আমার সবসময় মনে হতো যে একটা অন্ধকার গুহায় আমি আটকে পড়েছি, সেখান থেকে কোনোদিন বেরোতে পারবো না। তারপর হঠাৎ একদিন গুহার বাইরে আলো এসে পৌঁছলো। সেই আলোয় কিছুটা হলেও ভেতরটা পরিষ্কার হলো। তারপর সেই আলো বেয়ে আমি একটা নতুন আলোর জীবনে এসে পৌঁছলাম। আজ এই জীবনটা আছে বলেই আমি বুঝতে পারি যে কি ভয়ঙ্কর অন্ধকার জীবনে আমি একদিন কাটিয়েছি। আমি তোমাকে হেল্প করব, তুমি আমার সাথে কাজ করবে?
না,
কেন? আমার মা তো কত রকম কাজ করে, সেখানে কত মানুষ কাজ করে। তুমি যদি মায়ের সঙ্গে কাজ করো তাহলে কত কিছু শিখতে পারবে। আর তাছাড়া মাও তোমাকে বিশ্বাস করে অনেকটা দায়িত্ব ছেড়ে দিতে পারবে।
আমি কোনো তৈরি সাম্রাজ্যে বসতে চাই না আন্টি। আমি নিজের সাম্রাজ্য নিজে তৈরি করে নিতে চাই।
কীরকম?
হয়তো ছোট মুখে বড় কথা মনে হবে, কিন্তু আন্টি আমি একদম শূন্য থেকে শুরু করছি তো, তাই আমি নিজের জীবনটা নিজেই গড়ে তুলতে চাই, অন্য কারোর সাহায্য নিয়ে নয়।
খুব অহংকার তোমার না?
তা আছে বরাবরই, কি করব বলো, এটাই আমার স্বভাব।
আবার একটা সুযোগ হারাচ্ছ কিন্তু।
আমি তো কোনো সুযোগ চাইনি, তাই হারানোর প্রশ্নও ওঠে না।
আমি তোমার কথায় খুব সন্তুষ্ট ঐতিহ্য। তুমি নিজের জীবনটা যখন নিজেই গড়ে নিতে চাও, শূন্য থেকেই যখন শুরু করতে চাও, করো। আমি তোমায় কিছু বলবো না, শুধু এটুকুনি বলবো যে তুমি মনে রেখো তোমার আরেকটা মা আছে যে তোমাকে সাহায্য করার জন্যে দু হাত বাড়িয়ে আছে।
শুধুমাত্র দিঠির মা বলে আমাকে কিন্তু দূরে সরিয়ে দিও না।
আন্টি, আপনি এসব কি বলছেন?
যে ছেলেটা আমার মেয়েকে ভালোবাসে বলে তার মাকে খুঁজে দিতে এত বড় ঝুঁকি নিতে পারে, তার কাছে আমি আজীবন গোলাম হয়ে থাকতে পারি। আমার কোনো লজ্জা নেই। ঐতিহ্য, তোমার থেকে বেশি ভালো আর কেউ কোনোদিনও বাঁচতে পারবে না দিঠিকে। তুমি আমার মেয়ের যোগ্য পাত্র, সেই জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমার যা বলার আমি বললাম। আমি জানি তুমি সহজে মেনে নিতে পারবে না। তুমি একটু সময় নাও, ভাবো, নিজেকে তৈরি করো। দিঠিও নিজেকে তৈরি করুক। বিয়ে তো আর পালিয়ে যাচ্ছে না, তোমরা দুজনেও পালিয়ে যাচ্ছ না। আমার প্রাণ ভরা আশীর্বাদ রইল তোমাদের জন্যে। আরে থাক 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 থাক।
মা,
তুই কি আজ ওদের বাড়িতে যাবি?
কি করি বলো তো, ও তো গাড়ি চালিয়ে যাবে আর ওর পাশের সিটটা ফাঁকা আছে আমার জন্য। এখন আমি যদি না যাই তাহলে জোরে জোরে গাড়ি চালাবে, আর কাকু কাকিমা বৌদি সবাই খুব ভয় পাবে, প্রাণ হাতে করে যাবে। আর কিছু না থাক, রাগ তো 16 আনার জায়গায় 18 আনা আছে না।
দেখেছো আমার মেয়ে তোমাকে কতটা চিনেছে?
এসব কথা অমূলক, আমি মোটেও প্রাণ হাতে করে যাব না।
আমি তোমাকে চিনি। হ্যাঁ,
তাহলে আর কথা বাড়িয়ে লাভ কি? আন্টির যদি অনুমতি থাকে তাহলে।
যা দিঠি, ঘুরে আয়। আজকের দিনটা ওর জীবনে অনেক বড় দিন। ওর জীবনটা তো অনেক দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে গেছে। আজকের দিনে ওর পাশে, ওর পরিবারের পাশে তোর থাকা উচিত। আজ তো ওর পাওয়ার দিন, ওর সব আনন্দ করার দিন। যা ঘুরে আয়।
তুমি একা একা বাড়ি যাবে?
একা কি, আমার তো গাড়ি আছে, কোনো অসুবিধা হবে না। তোরা এগিয়ে যা। তোমার একটা কথা বলবো, আমার বাড়ির দরজা সবসময় তোমার জন্য খোলা। তোমার যখন ইচ্ছে তুমি আসবে। মাঝে মাঝে আমার সাথে এসে দেখা করবে, করবে তো? আর দেরি করিস না, এগিয়ে যা,
আসছি আন্টি, আমি দিঠিকে কালকেই ফিরিয়ে দেবো।
কোনো অসুবিধা নেই। এসো এসো।
আসি মা।
আমার তো আর মানে অত বড়লোক বয়ফ্রেন্ড নেই যে আমাকে গাড়ি উপহার করবে।
Shut up!
পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে।
খবরদার, খবরদার কিয়া, তুমি যদি এইভাবে অসভ্যতা করতে থাকো।